আসসালামু আলাইকুম। Papel Edu Care শিক্ষা ব্যুরোর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। ম্যাট্রিক্সের অঙ্কগুলোর মধ্যে ম্যাট্রিক্সের যে গুণন বিষয়টা আছে সেই অঙ্কগুলো যখন আমরা করতে চাই তখন আমরা অনেকটাই প্রবলেম ফেস করি। তো আজকের এই ক্লাসে আমরা ম্যাট্রিক্সের গুণন রিলেটেড একটা ম্যাথ সলভ করব এবং এই ম্যাথটা সলভ করার মাধ্যমে ম্যাট্রিক্সের গুণন থেকে ম্যাট্রিক্সের গুণন নিয়ে আমাদের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের Papel Edu Care-এর ডাইনামিক কিংবা কেয়ার প্রোগ্রামে ভর্তি হতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি আমাদের সাথে আমাদেরকে এস এম এস করতে পারেন। তো চলুন আজকে আমরা ম্যাট্রিক্স থেকে আমাদের বোর্ডে লেখা যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সমাধান করি। দেখেন প্রথমত প্রশ্ন কি বলছে, আমাদের প্রশ্ন এখানে বলা আছে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে এখান থেকে দুইটা ভ্যালু বের করতে বলছে স্যার। একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে বি এ নির্ণয় করো, অর্থাৎ এ বি এবং বি এ নির্ণয় করতে বলছে যে, এবং আরেকটা কিছু বলছে যে দেখাও যে A B not is equal to B, এটাও দেখাইতে বলছে। তার মানে আমরা এখান থেকে এ বিটাও বের করব এবং বি এটাও বের করব, ঠিক আছে। এ বিটা বের করব এবং বি এটাও আমরা বের করতে পারি, বের করতে হবে, ঠিক আছে। সো প্রথমত এ সমান যা দেওয়া আছে সেটা আমরা লিখি এবং বি সমান যা দেওয়া আছে সেটা আমরা লিখব। তারপরে চলেন আমরা এ বিটা বের করি। তাহলে এ বি এ বি এর ক্ষেত্রে যখন গুণনটা লিখবেন তখন এখানে আপনি যে ম্যাট্রিক্সটা আগে লিখছেন সেটার ভ্যালুটা আগে লিখতে হবে। যেহেতু আমরা এখানে এটা আগে লিখছি that means আমরা এখানে এ ম্যাট্রিক্সটা আগে লিখব। এটা আগে পরে লেখার ক্ষেত্রে কিন্তু ম্যাথের ক্ষেত্রে ম্যাট্রিক্সের গুণনের ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হয়, ঠিক আছে। One two three four five six into B ম্যাট্রিক্সটা কত sir? Zero one zero two two minus one. এখন আমরা স্যার গুণনটা কিভাবে করি? গুণনটা সবসময় করবেন এল আকৃতিতে। গুণনটা কি আকৃতিতে করবেন স্যার? উল্টা এল, অর্থাৎ এই রকম ভাবে গুণ করতে হবে আপনাকে। সারির সাথে কলাম সংখ্যাগুলো গুণ করবেন, সারির সাথে কলাম। তো প্রথম সারির প্রথম উপাদানের সাথে কলামের প্রথম উপাদান গুণ করবেন, আহ সারির দুই নম্বর উপাদানের সাথে কলামের দুই নম্বর উপাদান গুণ করবেন, সারির তিন নম্বর উপাদানের সাথে কলামের তিন গুণ করতে হবে। এটা হচ্ছে গুণনের নিয়ম। গুণনের নিয়মটা কি বলেন তো স্যার? প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে আমরা গুণ করব। কিভাবে স্যার? প্রথমের সাথে প্রথম গুণন, দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণন, তৃতীয় সাথে তৃতীয় গুণ করবো আমরা। মাঝখানে চিহ্নটা দেবো আমরা প্লাস, মাঝখানে কি চিহ্ন দিব? প্লাস চিহ্ন দিব, ঠিক আছে। সো চলেন এখন আমরা হিসাবটা করি এখানে। সো দেখেন আমরা তাহলে গুণন করি। আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন এখানে ওয়ান উপাদান আছে, তাহলে আমরা বলছিলাম এই সারিগুলোর সাথে এই কলামের উপাদানগুলো আমরা গুণ করব। তাহলে ওয়ানের সাথে জিরো গুণ হবে, তাহলে ওয়ানের সাথে জিরো গুণ করলে অবভিয়াসলি জিরো হচ্ছে, মাঝখানে চিহ্নটা প্লাস হবে। দুইয়ের সাথে এই ওয়ান গুণ করতে হবে, কারণ এটা হচ্ছে সারির দুই নাম্বার, এটা কলামের দুই নাম্বার, তার মানে এটার সাথে এটা গুণ হবে। তাহলে দুই ওকে দুই, আবার তিনে শূন্য শূন্য, ওকে, এন্ড then আবার দেখেন এই প্রথম সারি দ্বারা আবার এটাকেও কিন্তু আমাদের গুণ করতে হবে। সে ওয়ান দ্বারা যদি টু কে গুণ করি তাহলে দুই ওকে দুই হইল আমাদের, মাঝখানে চিহ্নটা হচ্ছে প্লাস, দুই দুগুণে চার, প্লাসে মাইনাসে মাইনাস, কারণ সূত্রের যে প্লাস চিহ্নটা হয় এরপরে দেখেন এখানে একটা মাইনাস ওয়ান চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হবে। সো তিন ওকে তিন, এই তো। এন্ড then আবার গুণ করি চার দ্বারা, আবার এই যে দুই নম্বর সারি দ্বারা আবার গুণ করতে হবে, সবাইকে গুণ তো গুণ করতে হবে স্যার। সো দেখেন এই যে এই দুই নম্বর সারি দ্বারা এখন আমরা এই দুইটা কলামকেই গুণ করব, সবসময় সারির সাথে কলাম গুণ করতে হবে। সো চারে শূন্য শূন্য, পাঁচকে পাঁচ, তারপরে ছয় শূন্য শূন্য, সিমিলারলি চার দুগুণে আট যোগ পাঁচ দুগুণে দশ মাইনাস ছয় একে ছয়। এখন আপনি একটু ক্যালকুলেশন করেন এখানে, তাহলে হয়ে যাচ্ছে। আমরা যদি একটু যোগ বিয়োগ করি, এখানে উপরে থাকে দুই, নিচে থাকে পাঁচ, এইখানে দেখেন দুই চার ছয়, ছয় থেকে যদি তিন বাদ দেওয়া হয় তিন থাকবে, আর এখানে কত থাকে স্যার আমাদের দশ থেকে ছয় বাদ দেন চার থাকতেছে, তাহলে আট চার হচ্ছে বারো। সো এই যে দেখেন এটা কার ভ্যালু পাইলাম স্যার আমরা, এ বি এর ভ্যালু পাইলাম, অর্থাৎ এ বি দুইটা ম্যাট্রিক্সকে গুণ করলে তার গুণফলটা এটা আসে, এটা হচ্ছে এ বি এর ভ্যালু। এখন আমরা বের করে দেখবো স্যার বি এ কত আসে, এটা বের করবো। সো চলেন এখন আমরা বি এটা বের করি। বি এ কত আসছে স্যার একটু দেখি আমরা, বি এটা বের করলে কত হয়। তাহলে এই ক্ষেত্রে যেহেতু আমরা বি ম্যাট্রিক্সটা আগে লিখছি, তাহলে বি এর ভ্যালুটা আমরা সামনেই লিখবো। তাহলে বি এর ভ্যালুটা আমরা সামনে লিখি zero one zero two two minus one into A beta দেখি কত দেওয়া, এ ম্যাট্রিক্সটা কত, one two three four five six. Okay, গুণ করি স্যার এখন। তাহলে আমি প্রথমেই যে কথাটা বলছি যে সারির সাথে কলাম গুণ করব, সিমিলার এটার মতোই। তাহলে এখানে আমরা কি করব স্যার, এই যে এই দুইটার সাথে আমি একটু কালারটা চেঞ্জ করে নিই ক্ষেত্রে, এই দুইটা দ্বারা এই দুইটাকে গুণ করব, তাই তো? তাহলে শূন্য দ্বারা এই এককে যদি গুণ করি অবশ্যই শূন্য আসবে, তাই তো? তারপরে স্যার এই দুই দ্বারা যে চারকে গুণ করেন, চার দুগুণে আট, দেখেন এই শূন্য দ্বারা এটাকে, মানে এটা প্রথম উপাদান, এটাও প্রথম, সেজন্য এই দুটো গুণ হবে, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, সেই জন্য দুইয়ের সাথে দুই গুণ, মানে দ্বিতীয় দ্বিতীয় গুণ হবে, তৃতীয় তৃতীয় গুণ হবে। এটা আমি প্রথমে বলে দিয়েছি। এই বিষয়টা মাথায় রাখলেই যে কোনো গুণন আপনি পারবেন। তারপর আবার শূন্যের সাথে দুই গুণ করলে শূন্যই হচ্ছে, দুইয়ের সাথে পাঁচ গুণ করলে দশ হবে। তারপর আবার তিনে শূন্য শূন্য, ছয় দুগুণে বারো। তারপর আবার গুণ করবো আমরা এই এক দুই, মানে দুই নম্বর যে সারি আছে এটা দ্বারা সম্পূর্ণটাকে গুণ করবো, তিনটা কলামকে গুণ করবো। দুই নম্বর সারি দ্বারা তিনটা কলাম, একের সাথে এক গুণ করলে এক হয়, আহ চার দুগুণে আট, তারপরে দুই ওকে দুই, পাঁচ দুগুণে দশ, এই যে দুই ওকে দুই, পাঁচ দুগুণে দশ, আবার তিন ওকে তিন, ছয় দুগুণে বারো, এই যে স্যার তিন ওকে তিন, ছয় দুগুণে বারো। আবার স্যার গুণ করি, জিরো দ্বারা ওয়ান কে গুণ করলে জিরোই হচ্ছে, তারপরে মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ফোর কে ফোর কে গুণ করলে মাইনাস ফোর হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তারপরে শূন্য মাইনাস ফাইভ, তারপরে থ্রি সরি জিরো, কারণ জিরোর সাথে থ্রি গুণ করলে তো জিরোই হচ্ছে। তারপর হচ্ছে কত স্যার মাইনাসের সিক্স। ওকে, যদি একটু হিসাব করেন আপনারা এখানে যোগ বিয়োগ করলে আনসারটা পেয়ে যাবেন আশা করি। এখানে আট থাকতেছে, এখানে হচ্ছে নয়, এখানে মাইনাস ফোর, সিমিলারলি এখানে হচ্ছে কত স্যার দশ, এখানে হচ্ছে বারো, এখানে মাইনাস ফাইভ, তারপরে এখানে হচ্ছে বারো, তিন পনেরো, মাইনাসের ছয়। সো স্যার এই যে বিষয়টা, এখন আপনি দেখেন তো এটা হচ্ছে আমাদের এ বি এর ভ্যালু, আর এটা হচ্ছে স্যার কার ভ্যালু বলেন তো বি এ এর ভ্যালু, দুইটা কি সমান হইলো? তাহলে আমরা এ বি বের করছি, বি এটাও বের করছি। সো এখন দেখেন তো আপনি এ বি আর বি এ কি সমান? না স্যার সমান না। সুতরাং তাহলে আমরা বলতে পারি A B is not is equal to B A. তাহলে এটা তো আমাদেরকে দেখাইতে বলছে, সো আমরা এখানে লিখে দেব শুট। সো এই যে গুণনের ক্ষেত্রে যে কথা বললাম, সারির সাথে সারির উপাদানগুলোর সাথে কলামের উপাদানগুলো আমরা অলওয়েজ কি করব, গুণ করব। আপনার এই যেরকম বিষয়টা হবে, এই দুইটা দ্বারা এই দুইটাকে গুণ করবেন, মানে সবগুলাকে গুণ করতে হবে। প্রথম সারি দ্বারা এটাকে গুণ করবেন, আবার এটাকে গুণ করতে হবে, আবার এটাকে গুণ করতে হবে। সিমিলারলি দুই নাম্বার সারি দ্বারাও, দুই নাম্বার যে সারিটা আছে আমাদের, এটা দ্বারাও সিমিলারলি সবগুলাকে গুণ করবেন, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, আবার এটা দ্বারা, মানে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আমরা জাস্ট কি করতে থাকবো স্যার, গুণ করতে থাকবো। যদি আমরা এটা পারি তাহলে আমরা গুণন যে কোনো অঙ্ক, গুণনের যে কোনো অঙ্ক আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের এই ক্লাসে আমাদের আলোচনা। তো এরকমের যে কোনো লেকচার ভিডিও পেতে অবশ্যই চোখ রাখতে পারেন আমাদের Papel Edu Care-এর ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আর আমাদের কোর্স এনরোলমেন্টের এনরোলমেন্টের ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের যে পেজ আছে সেই পেজে সরাসরি আমাদেরকে এসএমএস দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।